একদম নতুন একটা ভেরিফাইড মাইনিং প্রজেক্ট চলে এসেছে, নাম হলো কুব। এখানে মাইনিং করার জন্য আপনারা জয়েন লিঙ্কে ক্লিক করবেন, তারপরে জয়েনে ক্লিক করবেন, কিছুক্ষণ ওয়েট করবেন জয়েন লিঙ্কে ক্লিক করে, কারণ যেহেতু একটা নতুন একটা মাইনিং সাইট। তারপরে নেক্সটে যাবেন, ঠিক আছে? এরকম করে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর কিন্তু আপনাদের সামনে এরকম অপশন চলে আসবে। এরকম সব অপশন চলে আসার পর এটা কিন্তু এয়ারড্রপ মাইনিং, ঠিক আছে? আপনার ডেইলি রিওয়ার্ডটা এখানে দেখতে পারবেন প্রতিদিন চেক করলে, ঠিক আছে? এছাড়া নিচের দিকে যে ডেইলি চেক ইন, এখানে করলে পাঁচটা পাবেন। শেয়ার ইন স্টোরিজ, মানে এগুলো সোশ্যাল মিডিয়াগুলো যদি ফলো করেন তাহলে এখান থেকে অনেকগুলো কয়েন আপনারা পাবেন, ঠিক আছে? তো আপনারা এখানে জাস্ট এই যে গট ইটে ক্লিক করে দিবেন। গট ইটে ক্লিক করে দিলে আপনারা কিন্তু ব্যালেন্স দেখাবে, প্রতিদিনের ডেইলি চেকের বোনাস দশটা পেয়েছেন। পাশাপাশি নিচের দিকে যদি আপনি লক্ষ্য করেন এই যে ক্লেম নামের অপশন, এই ক্লেমগুলো নেবেন, ফ্রি ক্লেম, ঠিক আছে? চেক করলে। তাছাড়া এছাড়া যে এই যে এগুলো রয়েছে, ঠিক আছে, যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে ওদের সোশ্যাল মিডিয়াগুলো যদি লাইক করেন, ফলো করেন, ঠিক আছে? পাশাপাশি যদি ইনভাইট করেন ফ্রেন্ড, ঠিক আছে, তিনটা ইনভাইট করলে ধরেন পঞ্চাশটা দিবে। আর কমপ্লিট অল টাস্ক যদি কমপ্লিট করেন তাহলে আপনি একশোটা কুপ পাবেন। অনেকগুলো টাস্ক রয়েছে, এই টাস্কগুলো পূরণ করবেন। তো আপনাদের এই জায়গায় টাস্কে এসে এগুলো করতে হবে। তাছাড়া ওয়ালেটে যদি চেক করেন আপনি, ঠিক আছে, ওয়ালেটে যদি চেক করেন তাহলে এখানে ওয়ালেটের কানেক্ট কিন্তু অপশন চলে এসেছে। টন কিপার ওয়ালেটটা আপনারা কানেক্ট করে দিবেন। পাশাপাশি উপরের দিকে যদি লক্ষ্য করেন এখানে লেখা আছে কি, daily cube drop for dogs ton and not holder, অর্থাৎ এটাকে কিন্তু সরাসরি not coin, পাশাপাশি টন কয়েন এবং ডগ সরাসরি কিন্তু এটাকে সাপোর্ট করতেছে। এবং এটা একটা এয়ারড্রপ মাইনিং, এখানে কিন্তু প্রতিদিন ক্লেম করে মাইনিং করতে হবে না, জাস্ট আপনারা এখানে প্রতিদিন প্রবেশ করবেন এবং ডেইলি চেকটা করবেন, ঠিক আছে? এই যে ডেইলি চেকটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, ঠিক আছে? এই ডেইলি চেকটা এখানে করবেন, করলে আপনাদের উপরে ব্যালেন্সটা দেখতে পারবেন। দ্রুত এখানে জয়েন করে কাজ শুরু করে দিন, ঠিক আছে? আপনারা কিন্তু এখান থেকে হিউজ পরিমাণ একটা ইনকাম করতে পারবেন এবং যত বেশি পারেন রেফার করেন এবং মাল্টিপল করেন, যেহেতু এটা একটা আপনার হলো এয়ারড্রপ মাইনিং, ঠিক আছে? পাশাপাশি উপরের দিকে দেখবেন এটা কিন্তু একটা ভেরিফাইড মাইনিং, ব্লু টিক রয়েছে, হ্যাঁ। তাই বলছি এখানে দ্রুত জয়েন করুন এই এয়ারড্রপে, কুব এয়ারড্রপ, এটা একটা ভেরিফাইড হান্ড্রেড পার্সেন্ট, এখানে কাজ করলে আপনারা পেমেন্ট পাবেন।